বেগম খালেদা জিয়ার জীবন নাটকীয়তায় ভরা। এমনকি জিয়াউর রহমানের সাথে তার সংসার জীবনেও রয়েছে নানান ঘটনা। একসময় তো এই দুজনের সংসার ভেঙে যাওয়ার পথেই ছিল। কি ঘটেছিল জিয়া এবং খালেদা জিয়ার মধ্যে, আর কিভাবেই বা টিকে গেল তাদের সংসার? বেশ কয়েক বছর আগের কথা, বেগম খালেদা জিয়া জাতির পিতার জন্মশতবার্ষিকীতে তাকে স্মরণ করেছিলেন। স্মরণ করে তিনি বলেন, তিনি ভালো মানুষ ছিলেন, আমার সংসার বাঁচিয়েছিলেন। বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নার্সরা চিকিৎসারত বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য পরীক্ষা করতে গেলে তিনি এরকম মন্তব্য করেন। দায়িত্বশীল সূত্রগুলো বলছে, নিয়মিত সকালবেলা বেগম জিয়ার রক্ত, ব্লাড প্রেশার, সুগার পরীক্ষার কাজ করেন দুজন নার্স। তারা যখন যান তখন বেগম জিয়া তাদের সঙ্গে কুশলাদি বিনিময় করেন। এ সময় বেগম খালেদা জিয়াকে তারা জিজ্ঞেস করেন, আজকে তিনি কি খেতে চান? বেগম খালেদা জিয়া তখন জানতে চান, আজকে কোনো বিশেষ দিন নাকি? তখন একজন নার্স তাকে জানান, আজ বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী, বঙ্গবন্ধুর জন্মদিন। এটা শুনে বেগম জিয়া একটু উদাসীন হয়ে পড়েন। নিজেই বিড়বিড় করে বলেন যে তিনি ভালো মানুষ ছিলেন, তিনি আমার সংসার বাঁচিয়েছিলেন। উল্লেখ্য যে ডক্টর ওয়াজেদ মিয়ার বঙ্গবন্ধুকে নিয়ে স্মৃতিগ্রন্থে পাওয়া যায়, একাত্তরে মুক্তিযুদ্ধের পর ziaur rahman যুদ্ধ শেষে যখন ফেরেন তখন তিনি বেগম খালেদা জিয়ার সঙ্গে সংসার করতে চাননি, তিনি তার সঙ্গে বিচ্ছেদ চেয়েছিলেন। কারণ দীর্ঘ নয় মাস মুক্তিযুদ্ধের সময় ziaur rahman কয়েকবার খালেদা জিয়াকে খবর পাঠিয়েও রণাঙ্গনে নিয়ে যেতে পারেননি। বেগম খালেদা জিয়া ঢাকায় ছিলেন এবং তিনি জানিয়েছেন, আমি ভালো আছি। এর প্রেক্ষাপটে ziaur rahman খালেদা জিয়ার সঙ্গে তার সংসার করতে চাননি। এটি বঙ্গবন্ধু যখন জানতে পারেন তখন বঙ্গবন্ধু ziaur rahman এবং বেগম খালেদা জিয়া দুজনকেই ডাকেন। তাদের মধ্যে মীমাংসা করে দেন বঙ্গবন্ধু। এরপর থেকে বেগম জিয়া সংসার করছেন। তবে bnp র পক্ষ থেকে বলা হয়, ziaur rahman এবং বেগম খালেদা জিয়ার মধ্যে এ ধরনের কোনো মনোমালিন্য তৈরিই হননি। এসব ঘটনা সব bnp বিরোধীদের তৈরি করা গল্প। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।